আমি আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। এটা হবে সারারা, সারারা এই ড্রেসটা প্রায়। আর যদি সবগুলো ডিজাইন আপনি ইগনোর করেন যে এটা নিব না, ওইটা নিব, ওইটা নিব না, ওইটা নিব, তাহলে তাদের জন্য একশো টাকা করে দাম বাড়বে। আর সবগুলো ডিজাইন থেকে একটা ভাই আছে আমার খালাতো ভাই, ও আসছিল, আমার খালা আসছিল, এর জন্য ভিডিও করতে। বড় যে আমার এটা বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, খালি এই জায়গা থেকে সিঁড়িটা খোলায় এটা একটু উঠায় দিবেন, তাহলেই হয়ে গেছে, স্রেফ সমান। আর এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ। সবগুলা ডিজাইন থেকে নিতে হবে হোলসেলে। যারা একটা দুইটা নেবেন তাদের জন্য একশো দুইশো টাকা বাড়বে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা মার্কেট যাচাই করে নিয়েন, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে মার্কেটটা যাচাই করে আইসে আমারটা নিয়েন, ঠিক আছে? আপনি মার্কেটটা যাচাই করেন। আপনার আটশো পঞ্চাশ সালোয়ারটা হবে আপনার অনেক সুন্দর, একেবারে মাত্র আটশো টাকা করে বাড়বে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেটিং কালার নিতে হবে প্রত্যেকটা। ইয়ারে একটু দিস পিয়াসে দে তুইও খা। এই যে মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে না? বড় আছে, নিচে হচ্ছে সারারা থাকবে, মাত্র আটশো পঞ্চাশ। লাইভটা করতে পারি নাই, এটা অনেক খারাপ লাগছে। আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ধরলে খুশি হবেন, এত সুন্দর, এত সফট পিওর, এত সফট পিওর। আর এই পিওর দিয়ে ঢোলার ভিতরে সালোয়ারগুলো মাত্র আটশো পঞ্চাশ। যখন সিজন আসে এটা যদি সিরাটাও দিত তাও ডবল দামে বেচতে পারতাম, আর সিজনে পাই না। মাত্র এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এগারোশো টাকা। এটা কি ওই অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, দ্রুত নিবেন, এগুলো কিন্তু অফারে দিলাম। দাওয়াত অ্যাটেন্ড না করলে এটাও একটা গুনার কাজ। এই যে মাত্র এগারোশো টাকা ভাই, এগুলা চৌকাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার আপনার কালার আছে প্রায় পনেরো হইতে বিশ টাকা। সুন্দর একটা ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র হাজার টাকায়। ভাই এগুলো কিন্তু ডিসকাউন্ট টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, সাইজ দিবেন, মাত্র এগারোশো টাকা। এটা মার্কেট প্রায় সাড়ে তিন হাজার হইতে চার হাজার টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ নিতে হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, বানানোর ঝামেলা নাই। একটা ড্রেস কমসে কম বারোশো টাকা বেচবেন, তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন।